আসসালামু আলাইকুম। Daimi construction and building design factory থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের ফ্যাক্টরি ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলাতে। আমাদের আজকের ডেলিভারি পয়েন্ট মুন্সিগঞ্জ জেলা সদরে। আমেরিকান প্রবাসী মোহাম্মদ আজিজুর রহমান ভাই অর্ডার করেছেন একটি ডুপ্লেক্স বিল্ডিংয়ের ব্যালকনির রেলিং ডিজাইন। এই ডিজাইনটির মডেল রেলিং মিশরি, 31 ইঞ্চি লম্বা, 4 ইঞ্চি চওড়া। দেখতে পাচ্ছেন একটি সুবিশাল গাড়িতে এই ডিজাইনগুলি লোড হচ্ছে এবং এখানে আরও বিভিন্ন ডিজাইনের রেলিং রয়েছে। এটা ইটালিয়ান ডিজাইন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা এই আধুনিক রেলিংয়ের ডিজাইন অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের লোডিং কার্যক্রম চলছে। এখানে 630 পিস রেলিং সুপিলার আজকে ডেলিভারি হবে মুন্সিগঞ্জ জেলা সদরে। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, বৃষ্টির মাত্রাটা কমেছে, এরপর আমরা গাড়িতে লোড করতেছি এবং আজকে এজন্য মাল ডিজাইনগুলি ভিজে রয়েছে। এই ডিজাইনগুলো শুকানোর পর অনেক শার্পনেসটা অনেক সুন্দর হবে এবং এগুলি ফিটিং করার পর, সিলার করার পর অনেক সুন্দর দেখা যায়। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।